আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে চলে আসছি আপনাদের জন্য আইফোনের কিছু কালেকশন নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইউজ এবং ইনটেক সহ সব ফোনের কিছু কালেকশন আছে, আপনারা নিতে পারেন। আমাদের কাছে এখন লেটেস্ট আপগ্রেড যেটা সেভেন্টিন প্রো ম্যাক্স এটাও আছে এবং সিক্সটিন প্রো ম্যাক্স এটাও আছে। তো ফার্স্টে আপনাদেরকে আমরা সেভেন্টিন প্রো ম্যাক্সের আপগ্রেডটা দিয়ে দিচ্ছি। মার্কেটের সর্বশেষ প্রাইস এখন হচ্ছে গিয়ে কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গিয়ে দুই লাখ এক হাজার টাকা। আর হচ্ছে গিয়ে হোয়াইট কালার বা ব্ল্যাক কালার যেটা নিতে চান এটা হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ আটানব্বই হাজার টাকায় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সেভেন্টিন প্রো ম্যাক্স। এটা হলো সর্বশেষ আপগ্রেড রেট আপনাদের জন্য। আর সিক্সটিন প্রো ম্যাক্স হচ্ছে গিয়ে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে হলো আপনার দাম হলো গিয়ে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিক্সটিন প্রো ম্যাক্স। আর যেটা হচ্ছে গিয়ে আপনার ইউএস বা অন্যান্য ভেরিয়েন্ট আছে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপনার রেট পাবেন। একটু কম বেশি হতে পারে, যেহেতু আপনার প্রাইসটা ফিক্স থাকে না। যখন আপনারা নেবেন আমাদের থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করে নিতে পারেন। তারপরে চলে যাবে বক্স সহ ইউজ ডিভাইসে ফিফটিন প্রো ম্যাক্স আছে এখানে আপনাদের জন্য একেবারে best product. Fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে আজকে মার্কেটের সর্বোচ্চ বেস্ট রেট এক লাখ পাঁচ হাজার টাকা হইলে সিক্সটিন ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি নাইনটি ফাইভ। এরপরে চলে হচ্ছে গিয়ে আপনার ফিফটিন প্রো ম্যাক্সের আরেকটা কালার যেটা আছে, এই যেটা থাকবে হচ্ছে গিয়ে আজকে রেট এক লাখ পনেরো হাজার টাকায়। এই কালারটা একটু ডিমান্ডেবল বেশি, এর জন্য একটু প্রাইস বেশি এবং ব্যাটারি কন্ডিশনও ভালো আছে, তাই ওরা নিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে fourteen pro max purple colour আছে, আপনাদের আজকে একটা বেস্ট রেট থাকবে, ব্যাটারি নব্বই একানব্বই এরকম কন্ডিশনে থাকতে পারে বা এইটটি নাইন এই ধরনের কন্ডিশনের ফোরটিন প্রো ম্যাক্স থাকতে পারে। আপনার নব্বই হাজার থেকে বিরানব্বই হাজার টাকার মধ্যে প্রাইস পড়বে ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ। আর বক্স ছাড়া নিলে দেখা গেছে দু তিন হাজার টাকা কম বেশি হতে পারে। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং অফিসিয়াল আরো নয় মাসের ওয়ারেন্টি আছে এই প্রোডাক্টের, ব্যাটারি হান্ড্রেড। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার সত্তর হাজার টাকা হইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি সত্তর হাজার টাকা পড়বে এবং অফিসিয়াল নয় মাসের ওয়ারেন্টি আছে, এগুলো একশো পার্সেন্ট অথেন্টিক। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ফোরটিন প্রো, এই যে ফোরটিন প্রো আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে। ফোরটিন প্রো আপনারা নিতে পারবেন, ইউএস এর আছে এবং সিম সহ আছে। যাদের fourteen pro max fourteen pro নিতে চান আমাদের কাছে আছে, নিতে পারবেন। ফোরটিন প্রো আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা ফিক্স দাম, যেটা হচ্ছে গিয়ে সিম ইউজ করা যায়। আর যেটা হচ্ছে গিয়ে আপনার সিম ইউজ করা যায় না, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার সত্তর হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন।
ফোরটিন প্রো একশো আঠাশ জিবি প্রোডাক্ট একশো একশো আছে অথেন্টিক। এবং আমাদের কাছে যেটা সিম ইউজ করা যায় এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের প্রোডাক্ট, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। ফোরটিন প্রো একশো একশো কন্ডিশন আছে এবং অথেন্টিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই যদি আপনারা অথেন্টিক প্রোডাক্ট চান, যে ভালো কন্ডিশনের প্রোডাক্ট নিঃসন্দেহে নিতে চান বা টেনশন মুক্ত ফোন কিনতে চান, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে থার্টিন প্রো। এই যে থার্টিন প্রো আছে, আজকে রেট থাকবে থার্টিন প্রো এর মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের ঝামেলা নাই, খোলা পেটিং নাই, ইনশাল্লাহ নিতে পারেন। এইটি এইট বা নাইনটির মধ্যে ব্যাটারি থাকতে পারে। এটা হচ্ছে লোকে আপনার ইউএস ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা, এটাতে সিমও আছে ইউএস ভেরিয়েন্টের, আর কালারটাও খুবই সুন্দর, একটা চমৎকার কালার আছে। কালার আমরা দিতে পারবো, সমস্যা নাই। যদি আপনারা এরকম গ্রিন কালারও চান থার্টিন প্রো আমরা দিতে পারবো। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার আইফোন ফোরটিন। এই যে আইফোন ফোরটিন আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণের, আপনারা চাইলে আইফোন ফোরটিন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আইফোন ফোরটিনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান আইফোন ফোরটিন খুবই সুন্দর কালার, খুব সুন্দর কালার, তিনটা চারটা কালার আছে। যদি ব্ল্যাক চান ব্ল্যাকও দিতে পারবো। আইফোন ফোরটিনের রেট থাকবে হচ্ছে গিয়ে আজকে বেস্ট রেট মাত্র চুয়াল্লিশ হাজার টাকা থাকবে আইফোন ফোরটিনের, সরি চুয়ান্ন হাজার টাকা। মার্কেট রেট হচ্ছে চুয়ান্ন হাজার টাকা আইফোন ফোরটিনের, যেটা হচ্ছে সিম সহ। আর আপনারা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট, যেটা যারা নিতে চান ফিজিক্যাল সিম নাই আর কি, এটা হচ্ছে সিম সাপোর্টেড। এখানে যেগুলো আছে সম্পূর্ণ হচ্ছে সিম সাপোর্টেড এবং কন্ডিশন দেখেন একেবারে fully fresh condition, authentic product আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। যারা ফোরটিন নিতে চান চুয়ান্ন হাজার টাকা আর হচ্ছে আটচল্লিশ হাজার টাকা ফোরটিনের প্রাইস, এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। মার্কেটে চাইনিজ ভেরিয়েন্টের মাল আছে, বলবেন যে পঞ্চাশ একান্ন বাউন্ন হাজার টাকা রেট পাচ্ছি, আপনাদের কেন রেট বেশি? আমাদের রেট বেশি, আমাদের প্রোডাক্ট অথেন্টিক এবং ভালো কোয়ালিটি, কোনো চাইনিজ ভেরিয়েন্টের প্রোডাক্ট না, এতটুকু এনশিওর আপনাকে আমরা দিতে পারি। তারপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, এটা একটা বেস্ট অফার প্রাইস থাকবে। মার্কেটে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাল কিনতে গেলে আপনার বাউন্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা পরে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট আছে, ছাব্বিশে আপডেট করা আছে। এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি থাকবে, যারা নিতে চান। এরপরে চলে হচ্ছে আপনার iPhone twelve pro, twelve pro একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট আছে, আমরা দিতে পারবো, কালারও আছে। আপনার একশো আঠাশ জিবি রেট থাকবে হচ্ছে গিয়ে তেতাল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো, আর দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে ছেচল্লিশ হাজার টাকা থাকবে আইফোন টুয়েলভ প্রো, যাদের লাগবে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন টুয়েলভ। এই যে আইফোন টুয়েলভ আমাদের কাছে সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি দুইটাই আছে, যার যেটা লাগে নিতে পারেন। IPhone twelve sixty four G B rate থাকবে হচ্ছে গিয়ে আপনার তিরিশ হাজার টাকায়, আর যেটা হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ, এটা থাকবে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। প্রোডাক্ট নিয়ে কোনো আপনাদের হেজিটেশনে পড়তে হবে না এবং কোনো ধরনের ঝামেলা ফেস করতে হবে না, এতটুকু এনশিওর থাকবে ইনশাল্লাহ। চৌত্রিশ হাজার আর হচ্ছে তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ। এরপরে চলে যাবে হচ্ছে আইফোন ফিফটিন, একশো পার্সেন্ট অথেন্টিক। একটু কাছে নিয়ে আসেন ক্যামেরা, একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই আইফোন ফিফটিন। এবং কন্ডিশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ডিশন আছে। আইফোন ফিফটিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আজকে রেট থাকবে মাত্র উনসত্তর হাজার টাকায়। আইফোন ফিফটিন একশো percent authentic, battery eighty eight ninety বা নাইনটি ওয়ান এরকম কন্ডিশন থাকবে, নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন আইফোন ফিফটিন। এগুলো হচ্ছে যে আপনার জাপান ভেরিয়েন্টের, আর যেগুলো হচ্ছে ইন্ডিয়ান মেক করা, এটা বাংলাদেশে একটু রেট কম পাওয়া যায়, বা যেগুলো কিছুগুলো প্রোডাক্ট আছে চাইনিজ ভেরিয়েন্টের, এগুলোর দাম কম আছে। তো এগুলো অথেন্টিক প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর Phone Hat একটা ট্রাস্টেবল শপ, আপনারা আমাদের থেকে অ্যান্ড্রয়েডের প্রোডাক্ট অনেক কালেকশন করছেন, অনেকে ইউজ করছেন জানেন, এবং আইফোনেরও অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। তো সেই জায়গায় আপনাদের আস্থা এবং ভরসার জায়গায় আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিচ্ছি, এতটুকু এনশিওর করতে পারি। উনসত্তর হাজার টাকায় আইফোন ফিফটিন একশো আড়াই জিবি অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন। এরপর হচ্ছে আইফোন থার্টিনে চলে যাই। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি আছে, কালার আছে, আমরা দিতে পারবো। এটা তিনটা চারটা কালার হয়, আমরা দিতে পারবো আইফোন থার্টিন, যার যেটা লাগে, বা লাল colour, black colour, white colour product আছে, আমরা দিতে পারবো, সমস্যা নাই। Thirteen fourteen colour price same কালারের দিক দিয়ে। তো আইফোন থার্টিনের রেট থাকবে হচ্ছে আজকের রেট মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক প্রোডাক্ট। একটু কম বেশি হতে পারে, হয়তো বা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এর চেয়ে কম হবে না, সর্বনিম্ন রেট। এবং প্রোডাক্ট অথেন্টিক এবং নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন আলহামদুলিল্লাহ, আস্থা ভরসা রাখতে পারেন এবং ভালো প্রোডাক্ট পাবেন অথেন্টিক, কোনো চাইনিজ ভেরিয়েন্ট মাল না। এখানে হয়তো জাপান হইতে পারে বা ইউএস বা অন্যান্য কান্ট্রি হইতে পারে। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোনের কিছু লো রেঞ্জের প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে গিয়ে আইফোন ইলেভেন। ইলেভেন হচ্ছে যাদের বাজেট তিরিশ হাজার টাকা, এর মাঝে আপনাদের জন্য বেস্ট ফোন আইফোন ইলেভেন, খুবই সুন্দর। এবং যারা হচ্ছে গিয়ে একটু বেশি ব্যাটারি ব্যাকআপ চান, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর এটা দাম থাকতেছে হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ G B, battery eighty eight ninety এরকম কন্ডিশন থাকতে পারে। এবং প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে খুবই ভালো। এটা তো হচ্ছে ডুয়েল সিমের ফেসিলিটি আছে যারা নিতে চান। আর এই ফোনটা কোনো ধরনের সমস্যা নাই। আর যারা হচ্ছে মূলত একটু গেম খেলেন তাদের জন্য এই ফোনটা বেটার, পাবজি, ফ্রি ফায়ার যে কোনো গেম খেলার জন্য আইফোন ইলেভেন নিতে পারেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর হচ্ছে কি iPhone eight plus, iPhone eight plus আছে দুশো ছাপ্পান্ন জিবি। এই প্রোডাক্টটা দুশো ছাপ্পান্ন খুবই রেয়ার একটা প্রোডাক্ট আইফোন এইট প্লাস। যাদের বাজেট কম তারা অবশ্যই এই প্রোডাক্টটা আমাদের নিতে পারেন। আইফোনের এই মডেলগুলো কিন্তু ইউএস ভেরিয়েন্টের হয়ে থাকে। আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, যেটা সিক্সটি ফোর জিবির দামে আপনি পেয়ে যাচ্ছেন। সিক্সটি ফোর জিবি মার্কেটে এই দামে সেল করে। এরপর হচ্ছে আইফোন এক্সএস, আমাদের কাছে আইফোন এক্সএস এর দুইটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি সরি দুশো ছাপ্পান্ন এবং sixty four G B. Sixty four G B এটা হচ্ছে গোল্ডেন কালার। আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন আইফোন এক্সএস। আর যেটা হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা রেট থাকবে দুশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্সএস। তো এই ছিল আমাদের কাছে আজকের মতো কালেকশন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফোন হাটে আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের পছন্দের ফোনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর সরাসরি আইসা দেখে নিলে হয়তো বা আপনার পছন্দের ফোনটা হয়তো ভালো করে দেখে নিতে পারবেন, এটা সুবিধাজনক। আর দেশ এবং দেশের বাড়িতে যে যেখানে আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।